এখন এখন তোরে কে বাঁচাবে? হ্যাঁ, আজকে তোরে আমি খাইছি। কালিমা পড়।
এই কি এমন তোমারে আমি বলছি যে তুমি খুন্তি হাতে করে আমাকে মারতে আইছো?
তাই? হুম, কি করছিস তুই জানিস না? তুই আমাকে রাস্তা ঘাটে হাটে বাজারে চিপাই চাপাই ছাদে সব জায়গায় ডিস্টার্ব করছিস। আর তোর সাহস এখন এত বাড়া বাড়ছে, তুই কিনা সরাসরি আমার কিচেনে চলে এসেছিস, তাও আবার I love you বলার জন্য।
জানো না সৎ প্রেমিকের ভয় ভীতি একটু কম।
তাই নাকি? হ্যাঁ, তোকে কি আমি কোনোদিন বলছি যে আমি তোকে ভালোবাসি? বলছি?
শোনো, আচরণেই বোঝা যায় কে কাকে ভালোবাসে।
তাহলে তো আচরণে বোঝাতেই হয়। আমাকে এত ভালোবাসো, যে আমাকে এত ভালোবাসে তাকে আমি একটা পুরস্কার দেব না? তাকে আমার নিজ হাতে একটা পুরস্কার দেব। এত ভালোবাসো আমাকে। হ্যাঁ,
বড় ভাই শালি তো আমাকে দেখছি পেয়ে বসে, দিনের বেলা যা খুশি তাই বলে, আজ আবার রাতের বেলা স্বপ্নেও আমাকে অ্যাটাক করছে। বিষয়টা কি? আমাদের বাসাতে খায়ে পড়ে আমারই উপরে মাতব্বারি করে, আর ওকে তো আমি কখনো ভালোবাসার কথা বলিনি, এমনকি ওকে আমি ভালো লাগার কথাও বলিনি। তাহলে ও কেন মিথ্যা অজুহাতে আমাকে ফাঁসাতে চাই?
শালিজি, আজকের পর থেকে তুমি রেডি থাকো, তোমারে আমি কি মজা দেখাই।
নাও তোমার চা।
দাও, এত তৃষ্ণাই খেতাম। তুমি কি ঘুম থেকে ওঠেনি?
না, গত রাতে একটা হিন্দি মুভি দেখে ঘুমিয়েছো তো তাই।
আজকালকার ছেলে মেয়েরা দেশি নাটক সিনেমা না দেখে বিদেশি কালচারের প্রতি বেশি যুক্ত। এতে করে যে আমাদের কালচারের সম্পর্কে তাদের কোনো ধারণাই তৈরি হচ্ছে না।
আমার বোনের কথা বাদ দিয়ে তুমি তোমার ভাই শাহেদের কথা শোনো।
কেন, তাই আবার কি করলো?
গত রাতে এসে বলতেছে, ভাবি আমাকে এক হাজার টাকা দাও তো।
দিয়ে দাও।
এভাবে চাওয়া মাত্র ভাইকে টাকা দিয়ে দিয়ে তো কুইরা বানিয়ে ফেলেছো, কেন তাকে একটা চাকরির কথা বলতে পারো না?
আরে আমি সবসময় ওকে বলি চাকরির কথা, ও তো বলে যে ট্রাই করে যাচ্ছে ভাই।
হুম, চাওয়া মাত্র যদি পকেটে প্রতিদিন এক হাজার টাকার নোট ঢুকে, তাহলে কে কষ্ট করে চাকরিটা করে টাকা ইনকাম করতে চায় বলো?
আজকাল দেখছি তুমি শাহেদের ব্যাপারে একটু বেশি কনসার্ন, কারণটা কি?
কারণ তুমি খুব ভালো করেই জানো যে ভবঘুরে মানুষ আমার একদম পছন্দ না।
শুধুমাত্র ভবঘুরে ভাবের জন্যই না অন্য কোনো কারণ আছে?
সেটা তোমার ভাইকে জিজ্ঞেস করলেই পারো।
শাহেদ আজকাল আমাদের এখানে না খেয়ে কামালের ওখানে খাচ্ছে, কারণটা কি তুমি কিছু বলতে পারো?
আজও আমি তোমার ভাইকে কেন কিছু বলতে যাব? তোমরা দুই ভাই দুতলাতে থাকো, তার যেখানে খুশি সে সেইখানে খায়। ও হ্যাঁ, আমার চুলায় রান্না চাপিয়ে দিয়ে আসছে, আমি গেলাম। হ্যাঁ।
তুমি না বললে কি হবে, শাহেদ আমাকে ঠিকই বলেছে কেন এখানে সে খাচ্ছে না।
উহ, খিদায় একদম পেটটা চোচো করছে। ভাই ভাবি কেউই তো ডাকছে না খাওয়ার জন্য। আমি না হয় একটু অভিমানই করেছি, তাই বলে কি খাইতে ডাকবে না? দোষ শালা, আমি খাবোই না।
ভাবি, ও ভাবি, ভাবি, আরে নাস্তা দাও না, আমার খুব ক্ষুধা লাগছে, নাস্তা দাও।
এসো শোন, তুই যে বাইক কিনবি, তোর বাইক কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা আমি দেবো, তুই একদম চিন্তা করবি না, ঠিক ঠিক আছে?
বাবা কি সুন্দর কথা, ভাইকে তুমি বাইক কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা দিবা?
এই সুমন, তোর আমি পরে কল ব্যাক করতেছি। এই আমার ভাইকে টাকা দিলে তোমার সমস্যাটা কি? হ্যাঁ
বা বাবা কি সুন্দর কথা। কি ভাবি, তুমি কি চাকরি করো যে ছোট ভাইকে পঞ্চাশ হাজার টাকা দিবা? টাকাটা তুমি কোত্থেকে দিবা শুনি? আমার ভাই থেকেই তো দিবা নাকি?
হ্যাঁ তাই দিব।
আমি এক হাজার টাকা চাইলে চোদ্দ বার প্রশ্ন করো কি করবে, কিসের জন্য টাকা, আর তোমার ভাইয়ের বাইক কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা হয়। হ্যাঁ, সেজন্যই বলছি।
আপু এসব কথা বাদ দাও তো, চলো তোমাকে নিয়ে আজকে পার্লারে যাব, পার্লার থেকে একেবারে চেঞ্জ করে নিয়ে আসবো তোমাকে।
তুই আগে নাস্তা খেয়ে নে তারপর।
ঠিক আছে, কিন্তু টাকা তো অনেক লাগবে। দুলাভাই কি টাকা রেখে গেছে? না হলেও বিশ হাজার টাকা লাগবে।
এটা না তোকে ভাবতে হবে না, যা নাস্তা কর গিয়ে যা।
তুমি তুমি একটু দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
তুমি সাথে তোমার কোনো কথা নাই, যা বলে আমার সাথে বলবে, যা তো যা। এই আমি বুঝলাম না তোমার সমস্যাটা কি? হ্যাঁ, আমার বোন তার দুলাভাইয়ের টাকা দিয়ে পার্লার যাবে না কি কথা, তোমার তো চলে কেন? হ্যাঁ
না মানে বিষয়টা আমি ওর সাথে একটা অন্য বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম। তবে যাই হোক, তুমি যে আমার ভাইয়ের টাকা লুটে পুটে খাচ্ছ এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কাজেই আমি এই নিয়ে তোমাদের সঙ্গে আর কোনো কথা বলতে চাই না।
শাহেদ, তুমি তো লিমিট ক্রস করছো, তা কিন্তু আমি আর সহ্য করব না।
ও উচিত কথা কইলেই কুটুম বেজার না? যাও, আমি আর তোমার বাসায় কোনোদিন খাবোই না।
সেটাই ভালো, তুমি খাও তা আমি চাই না, খুশি হই।
হ্যাঁ, তুমি খুশি হও, তুমি খুশি হয়ে থাকো।
হুম, খাবে না আমি তো চাই, কারি কারি গিলে যত সব আল্লাহ বাঁচাইছে।
না, আমি আর বড় ভাইয়ের এখানে খাবোই না, আর কোনোদিনই খাবো না। দরকার হলে মেজো ভাইয়ের ওখানে খাবো, তবু আমি বড় ভাইয়ের এখানে খাবো না। না।
ভাবি, ভাবি,
আরে দাঁড়ান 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 দাঁড়ান, একদম এগোবেন না, একদম না, একদম না।
আগাবো না মানে?
হ্যাঁ, বাজার থেকে পচা মাছ এনেছেন। হুম, এখানে তো আমার নাকে এত গন্ধ লাগছে।
ফাজলাম করার জায়গা পান না? হ্যাঁ, পচা মাছ কেনার মানুষ আমি। ঠিক আছে, কালকে থেকে আপনাকে বাজারে পাঠাবো।
কত বড় সাহস! আমি কালকে থেকে বাজারে যাবো? ও বুঝেছি, আপনার একদম ঘা লেগে গেছে না? তো কত টাকা মেরেছেন শুনি?
কি মেরেছি?
টাকা টাকা মানে আমার দুলা ভাইয়ের পরিশ্রমের টাকা। কত মেরেছে?
ভাবি, ভাবি,
আর কি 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 তোমাদের দুই ভাইয়ের জন্য কি একটু সিরিয়াল দেখতে পারবো না?
তুমি তোমার এই বোনটাকে কিছু বলবা, তা নাহলে কিন্তু একদিন আমার মাথা ফাটায় ফেলবো।
কি রে, তুই ওর কোন বাড়াবাতে ছাই দিছিস রে?
আরে ও প্রথমে বলো আমি নাকি বাজার থেকে পচা মাছ কিনে নিয়ে আসছি, অথচ আজকে আমি মাছ কিনে নেই, মাংস কিনে নিয়ে আসছি। এরপর বলো আমি নাকি ওই বাজারে টাকা চুরি করছি। এটা কোনো কথা?
তুই এসব কথা বলেছিস ওকে?
আরে আপু তুমি পাগল হলে নাকি? হ্যাঁ, আমি এইসব কথা বলার মানুষ? হ্যাঁ, তোমার দেব আমার সাথে কথা বলার জন্য কত স্কোপ খুঁজে, আমি তো পাত্তা টাত্তা দিই না। এইসব মানুষের সাথে কথা বলবো? হ্যাঁ,
এটা কি হলো? আরে আমাকে তো অপমান করে চলে গেল।
বেয়াই বেআইনকে অপমান করবে আর বেআইন বেয়াইকে, এটাই তো স্বাভাবিক। শোনো, বাজারটা রান্নাঘরে রেখে সোজা রুমে যাও, আর আমাকে আর একটুও জ্বালাবে না, আমি সিরিয়াল দেখতে যাচ্ছি।
সিরিয়াল, আর এখানে যা আমার লাইফে সিরিয়াল হচ্ছে প্রতিদিন, সেটা কোনো কথা নেই। শালি, দাঁড়া, তোর মজা বোঝাবো আমি। পচা মাছ কিনেছি আমি না, তোকে যদি আমি পচা পানিতে না চুবিয়েছি না, আমার নামও শান্ত না। আমার ভাইটাও না একটা পাগল, তা নাহলে শালি কি কেউ এতদিন নিজের বাড়িতে রাখে? মাথাটা আমার খাইছি আমি।
শাহেদকে নিয়ে কি করা যায় বলো তো? ও তো চাকরি বাকরির কোনো চেষ্টাই করছে না।
এর জন্য তো তুমিই দায়ী ভাইয়া। আমি বহুবার বলেছি আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিতে লোক নেবে, তুমি সায় দাওনি।
তুমি একদম ঠিক বলেছো কামাল, তোমার এই ভাই ছোট ভাইকে প্রশ্রয় দিয়ে দিয়ে না মাথায় তুলেছে।
আমি মাথায় তুলবো কেন? শাহেদ এসে আমাকে বলল যে গার্মেন্টস রিলেটেড কোনো জব সে করবে না। আর তোমরা তো জানো মানুষের মনের বিপক্ষে যদি কোনো কাজ করে সেটা তো কখনো সফল হওয়া যায় না।
তোমার আদরের ভাইকে নিয়ে এখন কি করবে শুনি? হ্যাঁ, বয়স তো হয়েছে, বিয়ে দেবে না নাকি?
ভাইয়া আমার মনে হয় কি ওকে আমরা বিদেশে পাঠিয়ে দিই।
যে দেশে কোনো কাজ করতে পারে না তাকে বিদেশে পাঠিয়ে কোনো লাভ হবে?
ঠিক আছে ভাইয়া, তাহলে তুমি চিন্তা ভাবনা করে জানিও, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
আহা, আমি তো একা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না বলি তো তোকে ডাকলাম। এক কাজ করি, ওকে একটা বিয়ে করিয়ে দিই।
খবরদার বলছি, তোমার এই নিষ্কর্মা বেকার ভাইকে না একদম বিয়ে করানোর কথা বলবে না। আজ দুজন আছে, কাল তিনজন হবে, তারপর চারজন হবে, সবাইকে বসে বসে খাওয়াবে নাকি? হ্যাঁ,
দেখো, সংসারের জোয়া যদি কাঁধে কেউ নেয় বেশিরভাগ মানুষই পরিবর্তন হয়। এই যে আমরা হয়েছি না।
ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
তুইও তো দেখছি তোর ভাবির মতো গা ছাড়া কথা বলিস। তোর কি শান্ত শাহেদের প্রতি কোনো দায়িত্ব নাই ভাই হিসাবে?
ভাইয়া, শান্ত সমস্ত দায়িত্ব আমার, কারণ সে আমার কথা শোনে। সবে তো মাস্টার্স দিল, রেজাল্ট বের হোক, তুমি দেখবে ঠিকই একটা জব খুঁজে নেবে। তুমি ভাইয়া শাহেদের দায়িত্বটা নাও, ও আমার কথা শোনে না, শুধু আমার কথার ভুল ধরে।
ও আসলে আব্বার মতোই হয়েছে রে, অনৈতিক এবং নীতিহীন কাজকর্ম কিছুই সে পছন্দ করে না।
কি বলে ভাইয়া তুমি? তোমার কথা শুনে মনে হচ্ছে আমি অনৈতিক কাজ করি।
আরে কামাল, বাদ দাও তো তুমি ওর কথা, তুমি তোমার মতো করে কাজ করো।
সেটাই, তার চেয়ে বরং আমি চলে যাই, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তোমরা সিদ্ধান্তটা কি করবে?
এখনো সময় আছে, তোমার আদরের ছোট ভাইকে বুঝাও, গায়ে যেন হাওয়া লাগিয়ে না বেড়ায়। প্রয়োজনে টাকা দেওয়া বন্ধ করে দাও, দেখো সুরসুর করে চাকরি বাকরি করতেছে।
দেখো, দায়িত্ববোধ কাঁধে না চাপলে কাজকর্ম কেউ মনোযোগী হয় না, সেটা ভালো করে জানবে।
আর কত দায়িত্ববোধ হবে, বুড়া হয়ে তাল গাছ হয়ে গেল তখন।
এই শুনুন, আপনি কিন্তু রীতিমতো রাস্তা দাঁড়িয়ে আমাকে অপমান করছেন।
তুমিও তো করেছো, সারা রাস্তা আমাকে খুন্তি হাতে করে তাড়িয়েছো।
আমি কবে কখন?
কেন, গত রাতে স্বপ্নে।
হ্যাঁ, দুনিয়াতে মেয়ে মানুষের এত অভাব পড়ে নাই যে আপনার মতো এরকম অ্যাটম বোমাকে প্রেমিকা বা বউ বানাতে হবে।
সে রসের কথা উনি বললেন, আর আমি নাচতে নাচতে ধেই ধেই করে তার বউ বা প্রেমিকা হয়ে গেলাম।
দেখো ভেজেল্লা মেয়ে, তুমি আমার সঙ্গে কোনো ধরনের কথা বলবে না, ওকে? খবরদার বলে দিচ্ছি।
এক্সকিউজ মি, আপনি আমাকে তুমি করে বললেন কেন?
তোমার শালিকা মুন্নিকে কিন্তু শাসন করে দিও ভালো করে। আমাকে যখন যেখানে দেখে তখনই কিন্তু অপমান করে, যা ইচ্ছা সেটা বলে কিন্তু আমাকে কথা শোনায়।
তুইও তাহলে নিশ্চয়ই কথা শোনার কাজ করেছিস।
এই তো এই তো শালির পক্ষ নিয়ে কথা বলা শুরু করে দিল। আচ্ছা, দুলাভাইরা কি শালির ভক্ত হয়?
সেটা নিয়ে গবেষণা করার তোর দরকার নেই, তুই যেটা বলতে চেয়েছিস সেটা বলে ফেল।
বলতে চাই ক্লিয়ার করে, কিন্তু এখন আর বলে লাভ কি?